খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আবার ভিন রাজ্যে এক পরিযায়ী খুন। হ্যাঁ দর্শক, ভিন রাজ্যে মোবাইল চোর সন্দেহে মারধর, ধারালো অস্ত্রের কোপ। অন্ধ্রপ্রদেশের হাসপাতালে একটু সুস্থ হবার পর বাড়ি ফিরিয়ে আনার পথে মৃত্যু হলো নদিয়ার এক পরিযায়ী শ্রমিকের। মৃতর নাম রাজু তালুকদার, বয়স সাঁইত্রিশ, তার বাড়ি তেহট্টের বেতাইল লালবাজার মাঠপাড়া এলাকায়। মারধরে জখম হয়েছে রাজুর ভাইও। পরিবার সূত্রে জানা গিয়েছে, পাঁচ মাস আগে রাজু তালুকদার ও তার ভাই বেশ কিছু শ্রমিক নিয়ে বিশাখাপত্তনমে নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিলেন। একই জায়গায় কাজ করতেন স্থানীয় বেশ কিছু শ্রমিক। গত উনত্রিশে আগস্ট স্থানীয় শ্রমিকদের একটা মোবাইল চুরি হয়। তারা বাঙালি পরিযায়ী শ্রমিকদের সন্দেহ করেন, আর এই সন্দেহের বশেই রাজুদের ওপর চড়াও হন স্থানীয় শ্রমিকরা। মারধর করা হয় বাঙালি শ্রমিকদের, পাশাপাশি ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় রাজুকে, জখম হন রাজুর ভাইও। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সকলকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলো। কয়েকদিন চিকিৎসাধীন ছিলেন রাজু। এরপর কিছুটা সুস্থ হলে তাকে বাড়িতে নিয়ে এসে চিকিৎসার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু বিশাখাপত্তনম রেল স্টেশনে পৌঁছানোর আগে আবার অসুস্থ হয়ে পড়লে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় তাকে। চিকিৎসক রাজুকে মৃত বলে ঘোষণা করেন। রাজুর মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিজনরা। শুক্রবার রাতে মৃতদেহ বাড়িতে পৌঁছায়। রাজুর জামাইবাবু দিলীপ বিশ্বাস বলেন, একমাত্র এরা যেখানেই যাচ্ছে সেখানেই খালি পরিযায়ী শ্রমিক আর মার খেতে হচ্ছে। তবে এবারে কেবলমাত্র মোবাইল চোর সন্দেহে আমার শালককে কোপানো হলো, মাথায় ও পেটে কোপ বসানো হয়েছিল। চিকিৎসকরা জানিয়েছেন ওই আঘাতের জন্যেই আমার শালকের মৃত্যু হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।